আপনার কল রেকর্ড করা হচ্ছে। যখন আমরা কারোর সাথে কথা বলি, কথা বলার সময় আমরা যখন তার কথাটা মানে রেকর্ড করতে চাই, রেকর্ড অপশন ক্লিক করার পর সেখানে তারা বলে দিচ্ছে আপনার কলটা রেকর্ড করা হচ্ছে।
এই কলটি এখন রেকর্ড করা।
মানে অপর পাশের যে ব্যক্তিরা আছে সে কিন্তু শুনতেছে যে আমার কলটা এখন রেকর্ড করা হচ্ছে, আমাকে এমন কোনো কথা বলা যাবে না যে যেটা বললে আমার সমস্যা হতে পারে পরবর্তীতে, আমার কলটা কিন্তু রেকর্ড করা হচ্ছে। বাট আজকের ভিডিও দেখার পর আপনি সারাদিন কল রেকর্ড করবেন, কল রেকর্ড করলেও কিন্তু এখানে এটা পড়বে না যে কল রেকর্ড করা হইতেছে। তো ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, আপনার ফেসবুকের টাইমলাইনে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেন। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি যে এটা কীভাবে কাজটা করতে হবে।
এই ইন্টারেস্টিং কাজটা আপনি করার জন্য প্রথমে চলে যাবেন আপনার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনাকে এখানে সার্চ বক্সে ক্লিক করে লিখতে হবে যে TTSLEXX, এটা লিখে জাস্ট আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে। এখানে আপনি যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন লোগোটা একটু ভালো করে দেখে নেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করেন, দেখতে পাচ্ছেন 1 কোটিরও বেশি মানুষ কিন্তু এটা ডাউনলোড করছে। তো জাস্ট আপনি খোলুন বাটনে ক্লিক করবেন। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আরেকটি কথা, এই ভিডিওটাকে আপনার ফেসবুকে টাইমলাইনে শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের কাছে, কারণ এই ভিডিওটা তাদের অনেক বেশি ইম্পর্ট্যান্ট হবে। তো এখন আপনার কাছে এইরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে। এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, আর এখানে নাম আছে, দেখতে পাচ্ছেন নাম আর সেটিংস দুইটা অপশন। এখন যদি আপনি এখানে ক্লিক না করে যদি সেটিংসে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি অপশনটা কখনোই পাবেন না। আপনি জাস্ট এই লেখাটার উপরে ক্লিক করবেন, নিচেরটাকে আপনি সিলেক্ট করে দিবেন। তো জাস্ট আপনার কাজ হবে নিচেরটাকে সিলেক্ট করে দেওয়া। ওকে, এখানে আপনাকে ওকে অপশন যে অপশন আছে আপনি এখানে ওকে দিয়ে দিবেন। দেন আপনার কাজ কিন্তু এখন শেষ। এখান থেকে কিন্তু আপনি সরাসরি বের হয়ে যাবেন। তারপর আপনি যে কল করা আপনার ফোনের যে অ্যাপ্লিকেশনটা আছে, তো আপনি জাস্ট এটার উপর ক্লিক করে ধরে রাখবেন। তো ধরে রাখার পর এখানে আপনার অ্যাপ ইনফো পেয়ে যাবেন অথবা অ্যাপের তথ্য পেয়ে যাবেন। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। তো এখানে আসলে অ্যাপের যে স্টোরেজগুলো আছে, যে ডেটাগুলো আছে, এগুলোকে আপনাকে ক্লিন করতে হবে। তো এগুলোকে আপনাকে মুছে ফেলতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ, জাস্ট আমি এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ সাপ নামক যে অপশনটা আছে, জাস্ট আপনারা সকলে এখানে একটা ক্লিক করবেন। আগের যে ডাটাগুলো আছে এগুলো সবগুলো কিন্তু আপনাকে মুছে ফেলতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো মুছে ফেলছি। এখন কিন্তু আমাদের কাজ কিন্তু শেষ। তো এখন থেকে কিন্তু আপনি যে কাউকে কল করতে পারেন অ্যান্ড রেকর্ডও করতে পারেন, কখনোই সতর্ক বার্তা দিবে না যে কলটা রেকর্ড করা হচ্ছে। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর এই ভিডিওটা ব্যবসায়ীদের খুব বেশি পরিমাণে কাজে লাগবে, তো এই জন্য আমি বলছি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখাবো নেক্সট কোনো ভিডিওতে।